বেড়া বেড়া কোন যে সরুন সরুন, এই ঘরে মুখটা মাঝে বই থাকবো, বেড়া বেড়া করে করে।
খেলার বউটা সরম গরম নাই কা একটু হ। হ্যাঁ
দেখছুন দেখছুন কিবা আমি ধাক্কা মেরে তুই কিবা ঘরে লই গেল গা। হ্যাঁ, একটা ঘর একটা ঘরের মধ্যে ভালো করে একটু আলাপ করুন জানা।
এখন আমি কি করতাম, দুই ভাইয়ের মধ্যে এক ঘর, হ্যাঁ তো এখন দিনে বেলা হের বউ লয়ে যাইব ঘর।
অন আমার একটু আলাপ করে মন গেলে কই করি
খারো হেরা বারো লোক পরে আলাপ করবা না। কইলে যাও, কই যাও?
লেটিনো কে লেটিনো গিয়ে আলাপ করাম।
কে? হাই হাই, তুমি কি আমার বড় কিয়া প্রেমিক যে লেটিনো নেহাইরা প্রেম করতা? সারো।
গন নাই তো কি করবাম, লেটিনো আলাপ করে লাগবো।
হাই
কই গেল? একটাও তো বাইরে নাই। আমার হতিন কো, আমার জামাই কো, জাল কো, কি গো গর কেডা?
আমি ভাবি কিসে কি শুরু করছেন করে মুখ খারে করিয়া
শুরু মানে তোমার দাদা কো?
কাটা জানা কই গেছে?
উফ,
কেন এবাও
কো
কই লইতেছে ঘরে? কিসে ঘরে ভিতরে লইতেছুন কে? না ভাবি এনে শুরু কি করছুন? তোমার বাইরে কি শুরু করে? দুই ভাইয়ের এক বুক ঘর। আমি আজ যে বাইরে যাম, আমি কিন্তু এনে সহ্য হইতেছে না, আমি থাকতাম না। এটা হইলে
আরে ভাবি কি যেন করুন, আইনে আমার দুই বউ আর আমার এক বউ, আমার শান্তি দিতেন না।
এনে কিবা থাকবো? এনে থাকতাম আমরা না, দুই ভাইয়ের এক ঘর, আবার দুই হতিন, দুই হতিন লয়ে থাই আমরা উঠুন সুখ শান্তি দেখতারে।
এ কি হইছে, কি হইছে নাকি? হ্যাঁ ইয়াল্লা শুনুন, এটা উমা, এটা এনের জামাইয়ের ঘর না তো, এটা আমার হৌরের ঘর। অন আমার হৌরের ঘরের মধ্যে ওহন আমার দেওরও থাহে, আমার জামাইও থাহে, অন একটা ঘর। আইনের জামাই কে আর একটা ঘর ইন্দা বানাইলে পারবা না?
তাই না বানাতে না হতিন দুইটা আইনের জামা আইনের তিনজন একটা বানাই লইন, আমরা এটা দিলাম।
এই রোন রোন,
হ্যাঁ হেটা দিতেন না।
এই এরে বোন, তোরে কইছি টিয়া কিছু দে, তিন আইন না এবারে নাটা ঠিক করি, বাসটা সাইন না তো আমি রেডি করলাম এমনি।
হ্যাঁ
হ্যাঁ এক ঘরের মধ্যে দুই ভাই থাকুন যা,
তা আমরা থাই, আমরা বেটা বেটি থাই আইনা তো ফ্যামিলি তিনজন, দুই বেটি এক বেটা আইনা থাউন বাড়িতে বানাই হেন, আমরা এনে এই ঘর দেই।
না না, এনো আগে কেডা আইছিন? আগে আইছি আমি, আমার পরে আইছো তোমরা।
হ্যাঁ আমরা আইছি মানছি যাই না হতিন দুইটা আইনা লাগে না একটা এক্সট্রা ঘর।
100 দিন কইছি বেটারে, 100 দিন কইছি তুই এক্সট্রা বার ঘর বানা, এক্সট্রা বার ঘর বানা, একটা না দুইটা না 10টা হতিন লইয়া তুই থাক, এক্সট্রা বার থাক।
হ্যাঁ হ্যাঁ
তুই এই ছুড়ু বাইয়ের ঘরের মধ্যে কি হইছ? হ্যাঁ
হ্যাঁ এটা আইনা বেটা লাগে বুঝাই না, এক্সট্রা বুঝাই। আয় ঘর আয় তুমি আনা সাইড যাই নিতে।
এটা কি তারারে এলহা ঘর নাকি? গরমে আজকে মাইতে বেড়া দাও, বেড়া দাও লাগবো।
বেড়া দিলেও তো পয়সার দরকার।
পয়সা নাই তো বিয়া করো কিবা, দুটা হইরা বিয়া করেছ।
আরে রও, দুইটা করে বেয়া হচ্ছি, এ খালি এটা খুঁড়া দে, খালি খুঁড়া দে, দুজনে খালি খুঁড়া দে, এইটা খুঁড়া দে লাগে করে।
না না, আমি কিন্তু শান্তি পাইতাছি না। আনি হেরা যদি ঘরে এক ঘরে থাকতারে, আমরা ব্যক্তি এক ঘরে থাকাম। চোখ মুইন যাবে ডামল এটা খুব।
ঘরে থাকতা হ্যাঁ, এই ঘর বেহের এই ঘর বেহের এনজয় করবো।
কি যেন হইছে।
এই যে এই যে এই যে ওহন বিছনা আছে একটা, অন হইতারেছে তারা।
শান্তি থুতারি না বইতারি না। ভাবি এনে কি শুরু করছেন? এটা আমার বাহির বাইতে চাইন হে না, এর হক দাঁড়াইতাছুন কে?
আরে বুঝো বুঝো একটু তোমরা হুত চলা, আমরা একটু হুত পার দেও।
এনারা বাহির বাইতে আনতেন জানুন না, এটা আমার বাহির বাইতে আমরা হুতবাম আর বেলা খান্তা বিছনা একটা আইনা লইন বাহির বাইতে দিতাম না।
ইয়ালা পয়সা তোমার বাহার বাড়ি কিন্তু সারা সুরা না, তা লইয়া দিছে বিছনা, তা লইয়া বিছনা হুত পার লেগে আমরাও হক আছে, একটু সইরা দাও আমরাও হুতাম।
আল্লাহ পয়সা আইনা শুরু হতিন না বলে লাখপতি দেন বো কইছে সব অন দিল না।
এ আল্লাহ, আমি আনতালাম না হইলে, আমি তো বাড়িতে সব আনলাম হইলে আমার ফলে আনলো কিয়া?
আরে ফলান তোরা তোর ভাই বিয়া দিব হতিনের বে। এই
আচ্ছা বেশ নাই, একটা এই ঘরের মধ্যে একটা বিছনা হেরা হচ্ছে, আমরা মাটি ছুতাম, একটা ছোট্ট বিছাও।
হ্যাঁ হতো।
হ্যাঁ বিসা বিসা এই সত্যি জান।